অলিখিত ফাইনাল, আর সেই ফাইনালের টসে জিতে বাংলাদেশ দল ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। খুব অবভিয়াসলি এই জায়গায় বাংলাদেশ দল ব্যাট করার সিদ্ধান্তটাই নিত। যে দলই টস জিতত সম্ভবত তারাই ব্যাট করার সিদ্ধান্ত নিত। যদিও ওয়েস্ট ইন্ডিজ প্রথম ম্যাচে তারা টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং সারপ্রাইজিংলি দু দলের একাদশে আসলে কোনো চেঞ্জ নেই, অর্থাৎ বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ গত দিনে যেই একাদশ নিয়ে খেলেছে আজকে কিন্তু সেই একই একাদশ নিয়েই দুই দল ব্যাট করবে। ট্যাকটিক্সের জায়গাটা আসলে এই জায়গায় ট্যাকটিক্সের আপনি আলাদা করে কোনো ফর্মুলা প্রতি ম্যাচে চেঞ্জ করতে পারবেন না। আপনি আকিলকে গতদিন যে প্রশ্নটা করা হয়েছিল যে আগামী দিনে আপনাদের পরিকল্পনাটা কি হবে বা কি ধরনের উইকেটে খেলা হবে, তিনি বেশ হাসি দিয়েই বলেছিলেন যে আপনার কি মনে হয় যে এই জায়গায় আর নতুন করে কোনো উইকেট পরিবর্তন করা সম্ভব? তাই উইকেটে যেহেতু কোনো চেঞ্জ নেই, বরং আজকের যে উইকেট, এই উইকেটটা বরং প্রথম ওয়ানডেতে ব্যবহার করা হয়েছিল, অর্থাৎ আরও একটু বেশি ইউজড উইকেট। তাই খুব স্বাভাবিকভাবে এই জায়গায় স্পিনারদের যে মানে খেল সেটা কিন্তু আরও বেশি হওয়ার কথা। এবং আজকে যেহেতু দু দলই এক ম্যাচ এক ম্যাচ করে জিতেছে, তাই দুই দলেরই কিন্তু সেই প্রেশারের জায়গাটা থাকবে। বাংলাদেশ গত ম্যাচে কিন্তু তুলনামূলক একটু প্রেশার লেস অবস্থায় ছিল যখন বাংলাদেশ খেলতে নেমেছিল, কারণ প্রথম ম্যাচে বাংলাদেশ জয় ছিল। কিন্তু গত ম্যাচে বাংলাদেশ সুপার ওভারে যেভাবে হেরেছে, তারপরে কিন্তু নিশ্চিত করেই আজকের ম্যাচে একটা অতিরিক্ত প্রেশারের জায়গাটা থাকবে এবং এটা ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ দুই দলের জন্যই। বরং কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এই কন্ডিশনে ওয়েস্ট ইন্ডিজ যে গত ম্যাচে কামব্যাক করতে পেরেছে, মোদ্দা কথা তারা যে উপায়টা বের করতে পেরেছে যে এই জায়গায় কিভাবে খেলতে হবে, সেটা কিন্তু আসলে তাদেরকে খুব ভালো একটা কনফিডেন্স দেবে। এবং আজকের ম্যাচে নিশ্চিত করেই ওয়েস্ট ইন্ডিজই বরং বাংলাদেশ থেকে বেশি ফেভারেট কিনা এটা নিয়ে একটা আলোচনা আছে। তবে নিশ্চিত করেই ঘরের মাঠে চেনা কন্ডিশনে বাংলাদেশ যে মিস্টেকগুলো গত ম্যাচে করেছিল আজকে সেটি করতে চাইবে। এবং গত ম্যাচে আমরা দেখেছি যে রিশাদের যে অতিমানবীয় পারফরমেন্স সেটা কিন্তু বাংলাদেশ দলকে সেভ করেছিল। সেভ করেছিল বলছি এই কারণেই যে যে রানটা বাংলাদেশ শেষ পর্যন্ত করেছে সেটা কিন্তু হচ্ছে মানে হবার কথা ছিল না, রান দুশো রানও হওয়ার কথা ছিল না, একশো পঞ্চাশ বা একশো পঁয়তাল্লিশ রানের মধ্যেই আটকে যাবার কথা ছিল। কিন্তু রিশাদের সেই অতিমানবীয় ব্যাটিংয়ের কারণে সেটা সম্ভব হয়েছিল। কিন্তু প্রতিদিন তো আসলে এভাবে রিশাদ বাংলাদেশ দলকে যে শেষে ভালো ফিনিশিং এনে দেবেন সেটা কিন্তু চিন্তা করা ভুল হবে। তাই আজকে বাংলাদেশ দলের জন্য টপ অর্ডারে বা মিডল অর্ডারে একটা বা দুইটা একটা পার্টনারশিপ দরকার হবে। এই ধরনের উইকেটে আপনি তো খুব বড় পার্টনারশিপ পাবেন না, বাট মিডিয়াম রেঞ্জের কয়েকটা পার্টনারশিপ দরকার হবে, কারণ প্রতিদিন কিন্তু রিশাদ ফিনিশিংয়ে বাংলাদেশকে এত বড় একটা সংগ্রহের পথে এনে দেবেন সেটা কিন্তু সম্ভব হবে না। তাই টপ অর্ডার বা মিডিল অর্ডারে একটা পার্টনারশিপ দরকার। বিশেষ করে ওপেনিংয়ে বাংলাদেশ দল খুব একটা ভালো করতে পারছে না, কারণ নতুন বল যেহেতু স্পিন পরবর্তীতে আরও বেশি খেলা কঠিন হয়, তাই প্রথমের দিকেই বরং ওপেনারদের একটা সুযোগ থাকা উচিত যে পাওয়ার প্লেকে কাজে লাগিয়ে বল যেহেতু একটু শাইনি থাকে, স্কিট করে, ওই সময়টাতে যদি কিছু বাউন্ডারি আদায় করে বাংলাদেশ দল উইকেটটা সেভ করে পাওয়ার প্লেতে কিছুটা এগিয়ে যেতে পারে, সেটা নিশ্চয়ই বাংলাদেশ দলের জন্য বাড়তি একটা কিছু হতে পারে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।